না হলে না হলো।
না না, কালকে নিরামিষ।
না না, ওসব গল্প ছাড়ো তুমি।
শনিবার করে নিরামিষই খাই, ও নতুন নতুন চালু করলো আবার।
এই আর যেটা বলার জন্য মেনলি ক্যামেরা অন করলাম সেটা হচ্ছে,
এই তুই এই কম কর। কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা, চাল কুমড়ো, আদা আছে, রসুন আছে, উচ্ছে আছে, পটল আছে, চাল কুমড়ো আছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and hello friends, good morning. আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome.
আছে গোপালা কাঁচা আম।
আমি ওইখানে ভিডিও চালু করতেই পারলাম না। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and also welcome to our new video. অনেক কষ্টে আজকে আমি ইন্ট্রোটা করলাম, তার কারণ তোমরা ফার্স্টে দেখতেই পেলে। বাবা, এই রুটিটা কি সুন্দর ফুলেছিল, এই তো আবার ফুলে গেছে। কি করছো মা, একটু ফুলতে দিচ্ছ না কেন রুটিটাকে?
পুড়ে যাবে না ওইদিকে না।
কি সুন্দর ফুল ছিল। আর এখানে কি এটা
এটা মোচা সিদ্ধ, তারা ইয়েটা নিয়ে আসি।
কি আছে আজকে টিফিনে?
টিফিনে ঘুগনি আর রুটি, ডিম সিদ্ধ।
হ্যাঁ,
ডিম সিদ্ধ না দিলে তো আবার মুখ ফুলে যায়, এদের ডিম খাওয়া বারণ, তাই না?
ঘুগনি রুটি ডিম সেদ্ধ, মুখ ফুলে যায়। ঘুগনি কিন্তু কালকের, আজকে কতটা রয়েছে বাবা।
হ্যাঁ, ঘুগনি কালকের পর খাবো, খানিকটা থাকবে, আবার ফ্রিজে রেখে দেবো।
এই যে আমার টিফিন, এখানে রুটি, ঘুগনি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডিম সেদ্ধটা কি বলবো সবাইকে? হ্যাঁ,
বলবি না ডিম না দিলে তোর আবার কুসুম খাস না।
ও বাবা, ওই তো হাফ হাফ, তুমি আমি হাফ হাফ, ঠিক আছে? আমি একটা রুটি এখন এখানে ঢুকিয়ে রাখি, নাহলে ঠান্ডা হয়ে যায়, চিমড়া হয়ে যায়, চিমড়া। ও মা, কোনটা বড়? এটা রেখে দিলাম।
কি করবো
বললাম যে কোনটা বড়, তাও আমি বড় ডিম সেদ্ধ খাচ্ছি না, ছোট ডিম সেদ্ধই খাচ্ছি। মা আজকে লেট করে খাবে বলছে, ওই জন্য আমি খেয়ে নিচ্ছি। কখন খাবে মা? 11টা তো বেজে গেল।
পরে খাবো।
গরম গরম।
হ্যাঁ, খুব গরম কিন্তু ঘুগনি।
তোমার টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে মা? গোটা লঙ্কা খেতে পারিনি, কি ঝাল বাবারে,
খেয়েছিস কেন লঙ্কা?
এখনো শুষাচ্ছি মনে হচ্ছে। তো এবার তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিই। আর আজকে মা যে মাছটা করবে ওটা তোমাদের জন্য আমি রিলসে শেয়ার করব, কারণ মাছটা আজকে অন্যরকম ভাবে করবে, তাই তো মা?
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে 11:30, এখন বলছি শুভ সকাল। আমাদের সকালে একটু দেরি করেই হয় যদিও, কিছু বলার নেই। তখন রুটি করতে ব্যস্ত ছিলাম বলে পুড়ে যায় বলে রুটিগুলো, ওই জন্য বলতে পারিনি। এখন রান্না করছি মোচা,
বাবা, মোচা যা কেটেছি
বড় বড়, এত বড় বড়, আমি কাটবো, আমি কাটবো, এত বড় বড়। আমাদের যেহেতু কেটেই নিয়ে আসে মোচা, গোটা নিয়ে এসছে বলে কাটবো বলে দেখানো আছে মনে হয় একটুখানি, তারপর লাস্টে আমি কাটলাম একটু।
কাঁচি দিয়ে। হ্যাঁ, ঘি ঘি গন্ধ পাচ্ছি।
কিসে দিছো ঘি মা? খালি কল বন্ধ করতে হয় আগে আমাকে।
দাঁড়া, আমি ওখানে কাজ করছিলাম না, কড়াইটা ধুচ্ছিলাম তো।
ও মা, মোচায় ঘি দিয়েছো?
হ্যাঁ, তুই তো মাথা খারাপ করে দিয়েছিস ঘি ঘি করে। ঘি ছাড়াও মোচা খাওয়া যায়।
না না, ইস, মোচা ঘি ছাড়া, হ্যাঁ উল্টো পাল্টা কথাবার্তা।
হ্যাঁ, আমি উল্টো পাল্টাই বলি তোর মনে হয়।
তো হয়ে গেছে আমার ঘর মোছা কমপ্লিট, এবার যাবো স্নান করতে। আর মা এদিকে বসেছে।
হ্যাঁ হ্যাঁ, টিফিন খেয়েছি।
টিফিন খেয়েছো?
এবার সারাচ্ছি কুলে খাড়া তোর জন্য।
ইস, আবার আজকে
আজকে না, আজকে রাতে ফুটিয়ে যাবো, কালকে সকালে খাবো।
এই অশান্তি আমার জীবন থেকে যায় না। ব্যাং, কি বাজে খেতে।
আর তুই যে চিৎকার করছিস যে এই মাছ এনেছে এই মাছ এনেছে, তা কি বড় কাতলা খেতে না করেছে? ওই জন্য তো এই রুই মাছ এনেছে।
আমি খাই না, আমি চিকেন খাই।
তুই যে বলছিস এই মাছ আমি খাই না, এই মাছ আমি খাই না। হ্যাঁ, চিকেন খাবি রবিবারে, কালকে শনিবার।
ও কাল শনিবার তো কি?
ও শনিবার নিরামিষ খাই না?
না না, আমাদের সপ্তাহে যে কোনো একদিন নিরামিষ, তাও হলে হলো, না হলে না হলো।
না না, কালকে নিরামিষ।
না না, ওসব গল্প ছাড়ো তুমি।
শনিবার করে নিরামিষই খাই, ও নতুন নতুন চালু করলো আবার।
এই
এই তুই এই কম কর।
আমি গেলাম চান করতে। কদিন ধরে কি যে লেট, কি যে লেট হচ্ছে। আজকেও তাড়াতাড়ি করলাম, সেই ফোন নিয়ে বসলাম বলে লেট হয়ে গেল। এই যে স্নান করে ফুল তুললাম, এবারে পুজো করব। পুজো আমার কমপ্লিট। বাবারে, আমি কটা রিল বানাচ্ছিলাম, কি গরম কি গরম ব্যালকনিতে, পুরো পুড়ে থুড়ে একসা হয়ে গেলাম। আর এদিকে যেটা আজকে রেসিপি হয়েছে, ওটা স্মেলটা খুব সুন্দর বেরিয়েছে। খেয়ে চলো তোমাদেরকে বলবো কেমন লাগছে। আর এটার রেসিপি দেখতে হলে তোমাদের কিন্তু রিলস দেখতে হবে, তাই তো মা?
ডিমগুলো ইয়ে
হাতে প্লাস্টিক নিয়ে ঘুরছি কারণ ঠাকুরের ফুলগুলো তুলবো এখানে আমি।
সব এটা জলে দিই বাটিটা।
যাও। মোচা তো হয়েছে খুবই ঝাল,
এটাও ঝাল হচ্ছে,
এটা যেহেতু ভাপা, ভাপা একটু ঝাল টাল হবে,
দুখানে ঝাল হয়েছে তো, হচ্ছে অসুবিধা হবে।
কিন্তু মোচাটা ঝাল হওয়াতে আমার খেতে ভালো লাগছে। মা বলছে যে মোচা কচুর শাক এগুলো ঝাল না খায় না, এগুলো একটু মিষ্টি মিষ্টি খায়, কিন্তু আমি তো বেশি ঝাল খেতে ভালোবাসি, ওই জন্য আমার ভালো লেগেছে। আর এই ভাপাটাও খেতে বেশ ভালোই টেস্টি হয়েছে, তোমরা রিলস ফলো করে কিন্তু বাড়িতে ট্রাই করতেই পারো। আর যেটা বলার জন্য মেনলি ক্যামেরা অন করলাম সেটা হচ্ছে মোচাতে একটু নুন বেশি হয়েছে। মা প্ল্যান করেছে কি, বাবা তো একবার মুখে দিয়েই বলে দেবে যে নুন বেশি। মা বলছে কি, বলবো হ্যাঁ বেশি করে নুন দিয়েছি যাতে আবার কাঁচা নুন না খেতে হয়। মানে যখনই ঝাল বেশি নুন বেশি এগুলো কিছু হয়ে যায়, মা এসব বলে চাপিয়ে দেয়।
কামড় গেলাম কি জোস।
মায়ের নামে মায়ের সামনেই বদনাম করছি, আর কামড়টা সামনাসামনি খেয়ে নিয়েছে। ঝালে অবস্থা খারাপ, প্রচুর ঝাল দিয়েছো মা আজকে। যখন বানাচ্ছিল এটা তখনই মা বললো প্রচুর ঝাল হবে, তারপর লঙ্কা কমায়নি।
ও বলছি বুকিং হয়ে গেছে।
এখন আমি কথা বলতে পারছি না। ওই বাবারে, সন্ধ্যার চা এক্ষুনি পড়ে যাচ্ছিল, সন্ধ্যার চা আমার এক্ষুনি পড়েই যাচ্ছিল বলতে গিয়ে। আমি খেলাম চা আর রুটি, আর মা ওদিকে খেলো কি যেন স্যান্ডউইচ।
স্যান্ডউইচ আর চা, বাবা এখনো খাচ্ছে স্যান্ডউইচ।
ওই স্যান্ডউইচটা কই?
স্যান্ডউইচটা খাওয়া কমপ্লিট।
স্যান্ডউইচ খেয়ে নিলাম তো।
ওই ঘরে ফোন আমার চার্জ হচ্ছিল, ওই জন্য।
হ্যাঁ, স্যান্ডউইচ গরম করলাম, ই করলাম, কিছুই দেখালি না। ঠান্ডা নিয়ে এসছে, গরম করলাম।
ওই স্যান্ডউইচ।
মা তুমি দিন দিন যা হচ্ছ না, স্যান্ডউইচ দিয়ে চা, তারপরে আবার সিঙ্গারা, তাতে আবার খুদ হচ্ছ।
কি হচ্ছে? কি আর কোন দোকানে আছে কি জানি, আব্বা নিয়ে
তো তুমি যেতে হেঁটে হেঁটে গিয়ে নিয়ে আসতে।
খিটখিট করে বলেই না ভালো জিনিস আসে, জানিস।
এই তো এসছে, কত ভালো জিনিস। কি এখন আবার কি রান্না বান্না করতে লেগেছে?
চিকেন রান্না করছি এখন আবার।
মানে মাছ মাছ মোচাতে হয়নি?
চিকেন আর চাল ভেজানো আছে। না,
আমি যদিও দেখে নিয়েছি আগেই, তাও আর কি মার মুখ থেকে শোনালাম।
ভাবলাম তোকে একটু সারপ্রাইজ দেবো।
এইসব শোনো, অন ক্যামেরা এইসব কথাবার্তা বলবে না। চিকেনটা আমি ধুয়েছি, কই গেল মশলার পেস্টটা, ওটা আমি করেছি, আমাকে সারপ্রাইজ দেবে। হয়েছে থাক। এটা কি তুমি একজনের ভাত রান্না করছো?
আর ভাত রয়েছে অনেকটা, এই যে এখানে রয়েছে, এটা ভাতে দিয়ে দেবো, আর হাঁড়িতেও ভাত রয়েছে, হয়ে যাবে।
আমার পায়ে কিসের জল পড়লো গো টপ করে?
ওই জলটা মনে হয় পড়লো, এই জলটা গরম না, ঠান্ডা জল ফ্রিজে।
গরম জল মনে হলো, ঠান্ডা জল।
হ্যাঁ,
এই যে আর একজন আমার পাশে দাঁড়িয়েছিল, আমি দেখিয়ে দিয়েছি।
আমি ক্যামেরার বাইরে ছিলাম, একটা ঝুঁকি।
হ্যাঁ ওই তো ক্যামেরার বাইরে দাঁড়িয়ে আছো কেন তুমি?
এই লেগ পিসটা কার?
আমার আমার এইটা তো আমারই। আরে দুটো লেগ পিসের মধ্যে একটা আবার কেটে দিয়েছে, ওই জন্য আমি খাবো না ওটা। হ্যাঁ আমি বড় লেগ পিস খাই, আমি ছোট লেগ পিস খাই না।
ছোটটা বড়, ছোট ছোট খেতে হয়।
না মোটেই না, আমি খাই না। আমার বাড়িতে লেগ পিস আসেই আমার জন্য, আবার ছোটরা ছোট ছোট খাবে।
ও তাই নাকি?
হ্যাঁ আবার কি, ওই দেখো ওই দেখো আমারই তাকিয়ে দেখেছো?
বলছে এখনই খা, এখনই খা।
হ্যাঁ ঘুরে ফিরে আমার দিকে তাকাচ্ছে।
বলছে এখনই খা, এখনই খা।
ডাইরেক্ট চলে এসেছি, রান্না বান্না কমপ্লিট মায়ের ডিনার টেবিলে। রাত বাজে এখন 11:30। রান্না অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছিলো যদিও। বসে বসে আমি ফোন ঘাঁটছিলাম, আমার মা ফোনে গল্প করছে আর এত জোরে জোরে কথা বলে কি বলবো, মানে সে সবাই আর কি, কাউকে বাদ দিয়ে লাভ নেই।
না, পাগল না, পাগল নাকি তুই? কারোর সাথে কথা বলছিস
আবার পাগল টাগল কাকে বলছে।
না। না,
যাই হোক চলো এই যে চিকেন লেগ পিস দিয়ে শেষ করি ভিডিওটা আজকের।
দীঘায় যাবো, দেরি আছে, ঘর সব ফোন কি হচ্ছে না হচ্ছে, এখন ফোন করে গল্প হবে।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।